কেন লিপস্টিক? হিন্দুদের বিয়ে নিয়ে মুসলিম ফর্মুলা গ্রহণ করতে বলার পরে এবার মেয়েদের বিয়ের পরামর্শ AIUDF প্রধানের। মেয়েদের মেকআপ করা পছন্দ নয় অসমের অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের সুপ্রিমো বদরুদ্দিন আজমল। রবিবার অসমের বরপেটা জেলায় আজমল সুপার চল্লিশ ফাউন্ডেশন প্রোগ্রামে যোগদানকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, তিনি অনেক মেয়েকে মুখে মেকআপ করতে দেখেছেন, অনেকে লিপস্টিক পরেন। তিনি প্রশ্ন করেন, কোনো অভিনেতা কি আসতে চলেছেন? তিনি বলেন, এটা একটা শিক্ষামূলক অনুষ্ঠান, চলচ্চিত্রের কোনো অনুষ্ঠান নয়। অসমের ধুবড়ির সাংসদ বদরুদ্দিন আজমল তিনি অল্প বয়সী মুসলিমদের হিজাব না পরার বিষয়টি লক্ষ্য করেছেন। তিনি প্রশ্ন করেছেন, কেন তারা মাথায় স্কার্ফ পরেন না? তিনি বলেছেন, লিপস্টিক ও ব্রাশ পরা মেয়েদের বিয়ের প্রস্তাব পাঠানো উচিত। AIUDF সুপ্রিমো বলেন, মেয়েরা যখন বাড়ি ফিরে যায় তখন তাদের ওপরে নজর রাখার দায়িত্ব তাদের বাবা মায়ের। বদরুদ্দিন আজমলকে বলতে শোনা যায়, প্রথম একজন মানুষ হন, তারপরে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখবেন। প্রসঙ্গত, গত মাসে হিন্দুদের বিয়ে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন এই নেতা। তিনি বলেছিলেন, হিন্দুদের উচিত মুসলিম ফর্মুলা গ্রহণ করা, তাদের সন্তানদের অল্প বয়সে বিয়ে করা উচিত। এই নেতা বলেছিলেন, মুসলিম পুরুষরা কুড়ি থেকে বাইশ বছর বয়সে বিয়ে করে এবং মুসলিম মহিলারাও সরকার অনুমোদিত বয়স আঠেরো বছরের পরে বিয়ে করেন। কিন্তু হিন্দুরা বিয়ের আগে এক, দুই বা তিনটি অবৈধ স্ত্রী রাখে। তারা সন্তানের জন্ম দেয় না, নিজেদের উপভোগ করে এবং অর্থ সঞ্চয় করে। চল্লিশ বছর বয়সের পরে তারা বাবা মায়ের চাপে পড়ে বিয়ে করে। সুতরাং তারা কিভাবে আশা করতে পারে চল্লিশ বছর বয়সের পরে সন্তান ধারণ করা সম্ভব? তিনি আরও বলেছিলেন, যদি উর্বর জমিতে বীজ বপন করা যায় তাহলেই ভালো ফসল হয় এবং তার বৃদ্ধি হয়।